হাই, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম স্বাস্থ্যকর রেসিপি। ওটস এখন সবার ঘরে ঘরেই, সবাই এখন স্বাস্থ্য সচেতন হয়ে গেছে। তো আমি প্লেন ওটসটা দিয়ে আজকে একটা রেসিপি বানিয়েছি, সেটা হলো চিজি ওটস। তো চিজি ওটস বানাতে প্লেন ওটসটাই আমি ইউজ করব। এখানে একদম ক্যারটগুলো গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ একদম ছোটো কুচি করে নিয়েছি, আর লঙ্কা কুচি করে নিয়েছি, আদা একদম কুচি করে নিয়েছি। তো আমার যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করে পুরো ভিডিওটা দেখবে, সাথে থাকবে আর সাবস্ক্রাইব করে দেবে, তাহলে খুশি হব। আর আমার পুরনো যারা বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা ভিডিওটা দেখে পাশে থাকবে, তারা আছে বলেই আমি আজকে একটু হলেও এগোতে পেরেছি। তো আমি ওটসটা এখানে আমরা তিনজন খাবো বলে তিন কাপ নিয়েছি, আর ওটসটাকে মিক্সিং জারে সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। পুরোটা ডাস্ট পাউডার মতো করে নিইনি, পাউডার করে নেবে না, একটু দানা দানা রাখবে যাতে খেতে ভাল লাগে। একদম ডাস্ট করে নিলে একটা কেমন গ্যাদ গ্যাদে ভাব হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো আমি এখানে ওটসটা গুঁড়ো করে নিয়ে বিট লবণটা ব্যবহার করেছি। বিট লবণটাই এর সাথে ব্যবহার করলে ভালো হয়, খেতে ভালো হবে। তো আমি এখানে ছোটো চামচের দু চামচ বিট লবণ দিয়েছি, তোমরা আন্দাজ মতো দেবে। আর আমি বড় চামচের সামান্য হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়েছি। তো বেকিং পাউডারটা অপশানাল, দিতেও পারো নাও দিতে পারো, কারণ বেকিং পাউডারটা আমি দিলাম, হাতে একদম সময় নেই, তাই এটা তাড়াতাড়ি সফটনেসটা থাকবে সেজন্যে দিয়েছি। আর যার হাতে সময় থাকবে কিছুক্ষণ আগে পাঁচ দশ মিনিট এটাকে মাখিয়ে টাখিয়ে রেখে দিলে এটা ভালো হয়। তবে ওটস যতক্ষণ ভিজিয়ে রাখবে ততক্ষণ চাপ চাপ হয়ে যাবে, সেজন্যে এটাকে ভিজিয়ে রেখে আবার যখন রেডি করবে তখন এটাকে জল দিয়ে ব্যবহার করবে। আমি এখানে দই দু চামচ দই মিশিয়ে নিয়েছি জলের মধ্যে, দিয়ে ওটাকে মিক্স করে নিলাম যাতে আরও সুন্দর একটু টক টক টেস্টটা আসে। তো কারো যদি দই না থাকে তাহলে তোমরা এমনি জল দিয়েও রেডি করে নিতে পারো। আর আমি দেখছি থিকনেসটা একটু মোটা আছে, তাই একটু জল মিশিয়ে নিলাম। একদম পাতলা করে নেবে না, মোটামুটি থিকনেসটা রাখবে আন্দাজ মতো। এদিকে তাওয়াটা আমি একটু আগেই বসিয়ে দিয়েছি, লো ফ্লেমে ছিল, গ্যাসটা দিয়েছিলাম। আর তাওয়াটা ভালোই গরম হয়ে গেছে। দিয়ে আমি সামান্য একটু তেল ব্যবহার করে ব্রাশ দিয়ে পুরোটা করে দিয়ে দিলাম, তাওয়াতে বুলিয়ে নিলাম। তো হাতার সাহায্যে একটু চাপ চাপ করে দিয়ে দেবে, হাতার সাহায্যে ভালো করে চারিদিকে একটু ছড়িয়ে দেবে, বেশি ছড়ালে উঠতে ওঠাতে পারবে না। আর আমি একটা সামান্য ঢাকা দিয়ে দিলাম যাতে ভেতরে যে সবজিগুলো দিয়েছি ওগুলো যেন সিদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে।
সবজি বলতে তোমার গাজর আর পেঁয়াজ আর লঙ্কার আদা আছে, ওগুলো ভালো করে যাতে ওর সাথে সিদ্ধ হয়ে যায়। আবার উল্টে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম আর ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকা তুলে আবার ভালো করে সেকে সেকে দেবে, যাতে চেপে চেপে দেবে, যাতে ভেতরটা কাঁচা যেন একদম না থাকে। কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। তো আমি এটাকে ভালো করে খুন্তিতে করে সেকে সেকে দিচ্ছি। আর গ্যাসটা হাই ফ্লেমে করবে না, একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবে, যাতে আস্তে আস্তে সেকাটা হয়। একটু টাইম লাগবে, কিন্তু এটা রাতে ডিনারে বা লাঞ্চে, ব্রেকফাস্ট বা টিফিন হিসাবে যে কোনোভাবেই এটা ব্যবহার করতে পারো। তো আমার এটা মোটামুটি সেকা হয়ে গেছে। তো আমি এটার ওপরে এবারে চিজটা দেব। তো চিজটা অপশানাল, কেউ যদি চিজ খেতে পছন্দ না করো নাও দিতে পারো। তো আমার এটা বাচ্চারা খাবে বলে আমি একটু চিজ দিয়ে দিলাম, পিৎজার মতো দেখতে হবে সেই জন্য একটু চিজটা দিলাম, ওরা খেতে তাহলে পছন্দ করবে। চিজটা দেওয়ার পর সামান্য ঢাকা দিয়ে দিলাম, যাতে চিজটা গলে যায়, পিৎজাতে যেমন গলে যায় ওই রকম গলে যায়। একদম পুরো করে চিজ দেওয়ার দরকার নেই, সামান্য করে দেবে। তোমরা করে আমাকে অবশ্যই জানাবে। Bye bye.